এভরিওয়ান, এটা হলো পশ্চিম পশ্চিম নাখালপাড়া। ওরে আল্লাহ রে। পশ্চিম নাখালপাড়া হলো আমার একটা স্মৃতি বিজড়িত এলাকা। প্রথম যখন ঢাকায় আসি বাবার সাথে উনিশশো সাতাশি সালে, সম্ভবত তখন ক্লাস এইটে উঠছি আমি, এই সময় হবে। এটা হলো নাখালপাড়া, পশ্চিম নাখালপাড়া আর কি। এই কোনার ওপরে এইদিকে শাহিনবাগে যাওয়ার একটা রাস্তা আছে, এই রাস্তাটা এই যে কোনার ওপরে যে বধুয়া জেনারেল স্টোর দেখতেছেন, এই কোনার ওপরে একটা চাউলের আড়ত ছিল। এইটা এখানে একটা চাউলের আড়ত ছিল। হুম, এটা অনেক পুরাতন একটা বাড়ি, অনেক পুরাতন একটা বাড়ি। এই বাড়িটা সম্ভবত কোনো এক শহীদ পরিবারের যতটুকু সালাম বা বরকতের। আর একটা হলো, ওরে আল্লাহ, জ্যাম আছে ভালোই। এই এলাকায় আগে টেম্পো চলতো, ইয়া চলতো, এই যে লেগুনা, লেগুনাতে রেল লাইন থেকে উঠে এখান দিয়ে আমরা চলে যেতাম। হলো এই যে এটা হলো ভান্ডারির হোটেল, ভান্ডারির হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আর এই যে বাড়িটা দেখতেছেন সামনে, আমার মামার শ্বশুরের বাড়ি। এই যে বাড়িটা একটু পুরাতন হয়ে গেছে, সেই সময় এই বাড়িটা ছিল নূর মোহাম্মদ ব্যাপারী। যেটা দেখালাম কোনা কোনায়, যে ওইটা হলো এই গলির মধ্যে মামাতো ভাইয়েরা থাকে। এইটা একটা বাড়ি, যেটা হলো আমার স্মৃতি বিজড়িত একটা বাড়ি আর কি। এই মারছে রে, এই বাড়িটা স্মৃতি বিজড়িত একটা বাড়ি। আমি এই পাশ থেকে দেখাই, এই পাশ থেকে একটু দেখাই আপনাদেরকে। সেটা হইল, এইটা হলো প্রধানমন্ত্রীর কার্যালয়ের এদিকে চলে গেল লুকাসের মোড়। আর এইটা যে বাড়িটা, আমার স্মৃতি বিজড়িত একটা বাড়ি আর কি। আমার খালাতো ভাই শামীমের কাকার শ্বশুর বাড়ি আর কি, আলফাজ মামা, আলফাজ মামার শ্বশুর বাড়ি। আর তারা মামি, তার একটা ছেলে কামরুল হাসান হীরা। হ্যাঁ, এদিকে রেল লাইনের দিকে চলে গেল এই রাস্তা। এখন অনেক বড় বড় বিল্ডিং হয়েছে, আগে এগুলো ছিল না। হ্যাঁ, এই চিপার মধ্যে মামা থাকেন, একটা বিমান বাহিনীতে চাকরি করেন। আর যেটা দেখলাম ওই যে বধুয়া জেনারেল স্টোর, এই কোনার ওপরে আমার ওই মামার শ্বশুরের নূর মোহাম্মদ ব্যাপারী নানার একটা চাউলের আড়ত ছিল। এই মোড়ে সবাই চিনতো ওনাকে। এই ভান্ডারির হোটেলে বসে আমি ওনার সাথে চাও খাইছি, অনেকদিন আগের ঘটনা।
আমার ওই নানা নানি মারা গেছেন, মামাও মারা গেছেন, মামি বেঁচে আছেন। মামা তো মামাতো ভাই কামরুল হাসান হীরা, উনি ব্যাংকে চাকরি করে, একজন প্রিন্সিপাল অফিসার। মামাতো বোন একটাই, সে হলো জাকিয়া আফরিন লিজা, সে এখন ক্যালিফোর্নিয়াতে আছে, আইনের ছাত্রী। ওই জাকিয়া আফরিন লিজা তখন পড়তো আনোয়ার আনোয়ারা গার্লস স্কুল কলেজে ক্লাস সিক্সে। খালাতো ওই মামাতো ভাইটাও তখন পড়তো হলো সেভেনে, আমি তখন এইটে উঠছি। এই হলো অবস্থা। আমার এই স্মৃতি বিজড়িত এলাকাটা আপনাদেরকে দেখালাম। ধন্যবাদ।